মানে বিচিত্র শিংয়ের একটা গরু এবং এই গরুটির রংটাও কিন্তু বেশ আকর্ষণীয়। ভারতীয় গরু, কিন্তু এটির যেই শিং সেটি কিন্তু বেশ দৃষ্টিনন্দন এবং এটি প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশে স্থান পেয়েছে। কোন dairy? Haider Haider dairy and agro. এই তারা এনেছে এই গরুটি। এই যে শিংয়ের কারণেই কিন্তু এই গরুটি বেশ, বাবা আমার তো আমার তো মোবাইল সহ দিয়ে ইয়ে করে ফেলবে। এটা কি জাতের? হরিণা না
হালিকা হালিকা জি।
হালিকা? ইন্ডিয়ান। তো কি এরকম, এটা দাম কেমন?
এটার দাম আমরা পঁচিশ লাখ জোড়া।
পঁচিশ লাখ জোড়া।
জি, আমরা জোড়া ধরে বিক্রি করবো, একটা বিক্রি হবে না।
জোড়া তো সবাই নেবে না, জোড়া ধরে ওই যে একটা পাশে জোড়া ধরে কত?
হ্যাঁ,
পঁচিশ লাখ।
পঁচিশ লাখ।
দামটা বলছে কেউ?
না, দাম এখনো ওরকম হয় নাই।
তো এই গরুর আকার হিসাবে দাম অনেক বেশি না?
হ্যাঁ,
এটা এত দাম বেশি হওয়ার কারণ কি?
কারণ হচ্ছে শিংয়ের কারণে, শিংয়ের শিংয়ের কারণ আর সৌন্দর্য, মানুষ শখের জন্য সবকিছু করে।
সিংয়ের কারণে এত দাম, শখের জন্য সব করে।
হ্যাঁ, শখের তোলা আশি টাকা, এটা সবাই বলে।
ওই শুধু সিংয়ের কারণে এত দাম বেশি। কত কেজি ওজন এগুলোর ওজন?
এটা আছে সাড়ে ছয়শো,
সাড়ে ছয়শো। সাড়ে ছয়শোর গরু তো অনেক কম দাম।
সাড়ে ছয়শো, এটা আছে সাড়ে সাতশো কেজি।
মিলায় হলো
এটা তো বাংলাদেশে পণ্য না, এটা হচ্ছে বাইরের, এটা বাইরের থেকে সংযোগ করা আমাদের। এটা তো মনে করেন, এটা তো আর আপনি এইখানে পাবেন না, এটা বাংলাদেশেই পাবেন মনে হয় চার পাঁচ চার পাঁচ জোড়া গরু পাইতে পারেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে চার পাঁচ জোড়া আছে, বেশি নাই।
জি জি, থাক, চার পাঁচ জোড়া পাইতে পারেন।
কতদিন আপনারা কতদিন আগে আনছেন এটা?
আমরা আছি ছয় মাস।
ছয় মাস আগে আমদানি করছেন।
জি
তো আপনারা ছয় মাস থেকে লালন পালন করছেন, এগুলা এরকমই এই অবস্থায় আসছে না আরো দুর্বল নিয়ে আসছে?
জি, আরো ই আরো দুর্বল ছিল, আরো তখন ছিল পাঁচশো কেজির মতো, আমাদের কাছে ছয় মাসে দুইশো কেজির উপরে বাড়ছে।
আচ্ছা, Haider agro, Haider dairy and agro, আপনাদের এটা কোথায়?
রায়সা বাজার, পুরান ঢাকায়।
পুরান ঢাকায়।
জি,
কত বিক্রি করবেন? কত হইলে দুইটা শেষে ফাইনালি
সেটা পরে ইসের পরে যদি যাচাই বাছাই করার পরে যদি আমাদের ইসে হয় তাহলে দিব, না হলে
যাচাই বাছাই করে? তাহলে শিংয়ের কারণে গরুর দাম এত বেশি।
হ্যাঁ, এটা আরো বাইরে থেকে সংযোগ করা বাংলাদেশে নাই, এই জন্য আমরা একটু বেশি পাবো।
ও, এই দুইটা মিলে আপনারা মনে করছেন যে দাম, দুইটা আলাদা আলাদা দাম বললে কিরকম পড়ে?
আমরা সেই আলাদা আলাদা দাম আমাদের বলার ই নাই, আমরা যে নেবে জোড়া জোড়া ধরে ছাড়া আমরা বিক্রি করবো না।
মানে একবারে যে নিবে এক জোড়া নিতে হবে, আর এর তো আর হালের বলদ হিসেবে ব্যবহার করবে না।
না, জি না, এটা হচ্ছে শখের জন্য, এটা হচ্ছে শখের জন্য।
তাহলে দুইটা একসাথে নেই, দুইটা যদি কেউ কোরবানি না দেয় একটা দেয়,
একটা দিলে সে নেবে না, নেবে না, অন্য অন্য গরু নেবে।
নেবে না। আচ্ছা,
এটা যে জোড়া ধরে দিতে পারবে সেই নেবে।
তো আপনারা দেখলেন এই যে কি হরিণা না, এই হালিকা, হালিকা জাতের এই গরু ভারতীয়, শিংয়ের কারণে এটার দাম অনেক বেশি এবং জোড়া ধরে ছাড়া বিক্রি করবেন না, যেটি তারা বলছেন।
হরিয়ানা হালিকা।
প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশে এই গরু এসেছে এবং আগামী কোরবানিকে টার্গেট করেই কিন্তু তারা গরুগুলো নিয়ে এসেছে। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।